বেশ কয়েক বছর আগে একটা engineer engineer Indian software engineer, ও ক্যালিফোর্নিয়াতে মুভ করে নতুন অবস্থায়। তারপরে তারপর পরেই রোজার মাস শুরু হয়ে যায়। তো এর মধ্যে মসজিদে পরিচয় হয়, একটু দোস্তি হয়। আমার চেয়ে বয়সে বেশ কিছুটা ছোট, আবার আমার ছেলের বয়সের তুলনায় একটু ওর ছেলের বয়সের চেয়ে আবার বড়। তো আমরা সবসময় করতাম কি, ওই যেহেতু ওর গাড়ি ছিল না, তো ওকে পিক আপ করতাম। আর ও থাকতো গ্ল্যান্ডেল প্যাসাডিনা, না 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 না, হ্যাঁ গ্ল্যান্ডেল প্যাসাডিনা ওইদিকে থাকতো। তো আমরা পিক আপ করে কোনো একটা সিটি যেখানে মসজিদ, কিন্তু ইয়েরা কি বলে ওরা, মসজিদের কমিউনিটি বা মসজিদের যারা নামাজ টামাজ পড়তে আসে, ছেলে মেয়েগুলো একটু ওপেন, একটু মানে কাছাকাছি, অত কনজারভেটিভ না। আবার আমাদের ওইটা থেকে পার করে আমার বাসা পার কইরা আবার আমার বাসার কাছাকাছি যে মসজিদটা, বেশিরভাগ বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং একটু কনজারভেটিভ। তো আমি বরাবরই ওকে তুলতাম, তুলে আমরা ইফতারের সময় ওই মসজিদটা পার করে আসতাম। কিন্তু আমি প্রেফার করতাম আমার বা ওর বাসার কাছাকাছি মসজিদটা। কিন্তু কেন জানি ও ওইখানে যেতে চেত না, যেতে চেত না, যেতে চেত না। দিয়ে শেষে একদম রোজা শেষ হয়ে গেল, ঈদের দিন আমরা অক্সনার্ডে হামিদ ভাইয়ের বাসায় না অস্কার বা কি আরি আশরাফ ভাইয়ের বাসায় কোথায় কোথায় যাচ্ছি ঈদের দাওয়াত খেতে। তো আমার ছেলেও ছিল। তখন আমাকে বললো যে ওই মসজিদে আমি কেন যেতাম না জানো? আমাকে কেন? ওইখানে মেয়েগুলো অনেক ওপেন আর মেয়েগুলো অনেক সুন্দর। আসলেই তাই, মানে ইজিপশিয়ান, পাকিস্তানি, আরও কোথায় কোথায় সুন্দর সুন্দর মেয়েরা, ওরা ইয়ে বাই বর্ন হয়তো আমেরিকান, আর খুব সুন্দর দেখে, পরীর মতো দেখতে। তো ওরা আসতো, ওই জন্য নাকি ওর অসুবিধা হতো। আমি বললাম যে হা হা হা, কেন তোমার অসুবিধা হতো? দু হাজার পঁচিশে এই রোজার পর পরে ঈদের নামাজ পড়তে যেয়ে আমার এক ভাতিজার সমতুল্য একটা ছেলে বলতেছে, আঙ্কেল ঈদের নামাজের সময় মেয়েরা হিজাব পরেনি, বোরকা পরেনি, সবগুলা ছেলেদের সাথে একসাথে যাচ্ছে, কেমন লাগে বলেন তো? আমাদের ইমান নষ্ট হয়ে যাবে, আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, ত্যান হয়ে যাবে। তখন আমি বললাম যে তুমি যাচ্ছ নামাজ পড়তে, তুমি যাচ্ছ তোমার ক্রিয়েটর আল্লাহর প্রতি ধ্যান করতে, তোমার ওইদিকে অত নজর যাবে কেন? আর ওই সব মেয়েদের দেখে যারা হিজাব পরেনি বা যারা একটু ওপেন, তাদের দেখে যদি তোমার ধ্যান ধারণা নষ্ট হয়ে যায়, তোমার আল্লাহর প্রতি ধ্যানটা থেকে সরে যায়, নামাজ প্রতি ধ্যানটা চলে যায়, তাহলে তো সমস্যাটা তোমার, তোমার ইমানের দোষ, ওদের না। আসলে কি আমি কথাটা সত্যি বলছি, নাকি মেয়েদেরকে বোধহয় আর একটু সংযত হওয়া দরকার? আপনারাই বলুন।